বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, দানাতে পানি দেওয়ার ব্যবস্থা করছি। এইভাবে ফিতি পেরে নিয়ে পানি কাগজ দিছি যাতে ছাই সব গুছা না যায়, সেজন্য খুব সুন্দরভাবে সতর্কতার সাথে দেওয়ার চেষ্টা করছি। মাত্র দানার বয়স 9 দিন, 9 দিন বয়সে পানি দিচ্ছি, কারণ পানি না দিলে দেখা যাচ্ছে যে ছাই গরম হয়ে যাচ্ছে, দানা মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য দ্রুত পানি দেওয়ার ব্যবস্থা করছি। দেখুন, খুবই সুন্দরভাবে পানি কাগজের পারে পানি দেওয়া হচ্ছে। এটাতে পানির গতিও কমাবে, ছাই সরে যাবে না। আপনারা যদি কেউ পানি দিতে চান তাহলে অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে যে ছাই যেন সরে না যায়। যেহেতু ঢালা পানি দিলে ছাই সরে যাবে, দানা কিন্তু ওখান থেকে উঠে যাবে। এখানেও হালকা পরিমাণে ক্ষতি হবে, একদমই হালকা, সীমিত পরিসরে ক্ষতি হবে। দেখুন, পানি কিন্তু সমানে গড়ে যাচ্ছে। দেখুন, আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে পেঁয়াজের এই দানার জমিতে পানি দেওয়ার। দেখুন, আমার পাশ দিয়ে কিন্তু চলে আসছে পানি, কিন্তু দেখুন খুবই সুন্দরভাবে আস্তে আস্তে পানি আসছে, যেহেতু ঢালা পানি দিচ্ছি। দেখুন, আর পানি নেওয়ার সময় সব থেকে ভালো সময় এই পরন্ত বিকেল। বিকেলবেলা পানি নেওয়া সব থেকে পেঁয়াজের দানাতে উত্তম।